দেশের প্রধানমন্ত্রীর চেয়েও মেয়ের জামাইয়ের সম্মান অনেক বেশি তার শ্বশুর শাশুড়ির কাছে। এটা যদি বিশ্বাস না হয়, আপনারা যারা এখনও বিয়ে করেননি অবশ্যই বিয়ে করে নিন তাড়াতাড়ি, আর চলে যান শ্বশুরবাড়ি, তাহলেই বুঝতে পারবেন। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং শেষ পর্যন্ত আমার ভিডিওটি অবশ্যই দেখবেন। তো এটা গত কয়েকদিন আগের ভিডিও। তো ঈদের পর আমার জামাই যখন শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়েছিল, তো যথারীতি আমার আব্বা আম্মা অস্থির, জামাই কী খাবে কি করবে এই নিয়ে। তো আমার আম্মু প্রায় সারা বছরই একটু অসুস্থই থাকে, আর রান্না বান্না এরকম লম্বা সময় নিয়ে এত বেশি করতে পারে না। তো সেই জন্য আমি আর দাদি মিলে এসব করছিলাম। তো প্রথমে আমি মাছ আর বেগুন তো ভেজে নিয়েছিলাম, আপনারা দেখেছেন। এবার আমি গরুর মাংসটা প্রেশার কুকারে দিয়েছি। অনেকগুলো রান্না করব তো একটু সময় বেশি লাগবে, এই জন্য আমি প্রেশার কুকারেই বসিয়ে দিয়েছি। আর দাদি খাসির মাংস আর বেগুন ভাজিটা চুলায় করছিল, মাটির চুলায় করছিল, আর আমি এদিকে গ্যাসে এগুলো রান্না করতেছিলাম। তো এরপর আমি বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি তো না, প্লেন পোলাও, যেটা সাদা পোলাও হয় যেটা, সেটা রান্না করব। এর জন্য আমি প্রথমে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিব, যতক্ষণ না একটা ব্রাউন কালার আসছে ততক্ষণ পর্যন্ত। পেঁয়াজটা খুব ভালোভাবে যখন ভাজা হয়ে যায়, পেঁয়াজে যখন ব্রাউন কালারটা চলে আসে, মুচমুচে ভাবটা চলে আসে, তখন চাল দিলে বিরিয়ানি সুন্দর একটা কালার আসে, একটু হালকা লালচে কালার আসে, ওইটা আমার কাছে খুব ভালো লাগে। আবার একবারে যে ফ্রেশ সাদা কালারটা আসে ওইটাও দেখতে ভালো লাগে। তো আমি পেঁয়াজটা এরকম ভেজে নিয়েছিলাম, আর এই পর্যায়ে আমি চালটা দিয়ে দিয়েছিলাম। এখন এই চাল আর পেঁয়াজটা একসাথে ভাজবো আমি। আর আমার কাছে একটু মশলা টশলা যা ছিল দিয়েছি, সাদা এলাচ, একটু লবঙ্গ আর একটু সাদা গোলমরিচ ফ্লেভারের জন্য আমি দিয়েছিলাম। আর কাঁচামরিচ আমার একটু দিতেই হয়, কারণ কাঁচামরিচের একটা হালকা গন্ধ আছে, এটা আমার খুবই ভালো লাগে। তো এটা অনেক সময় পানি দেওয়ার পর দিলেও হয়, আমি একদম চাল ভাজার সময় দিয়ে দিয়েছি। তো এরপর সবগুলো মিলে চালটা খুব ভালো করে ভেজে নিতে হবে, এটা খুবই ইম্পর্ট্যান্ট। আর চুলার অন্য পাশে আমি পানি গরম করতে দিয়ে দিয়েছিলাম, চাল যা দিয়েছিলাম তার ডাবল পানি গরম করতে দিয়েছিলাম। আর এর মধ্যে আমি চালটা ঢেলেও দিয়েছিলাম। আর এই তো পোলাও প্রায় হয়ে এসেছিলো। তো গ্যাসের চুলা একটুখানি নরম মনে হচ্ছিল আমার কাছে, তো পরে আমি আর ওটা ঢাকনা দিইনি, খোলাই রেখেছিলাম, পরে একদম ঝুরঝুরে হয়ে গিয়েছিল। আর এই তো আমার বিরিয়ানির এটা ফাইনাল লুক। পরে আমি একটু বেরেস্তা উঠাই রাখছিলাম পেঁয়াজের, তো সেটা আমি পরে একটু ছড়াই দিয়েছিলাম। এই তো। আর এদিকে আমার মাংস হয়ে গেছে, শীষ দিয়েছে প্রায় 5-7টা, তো হয়ে গেছে, এটাই যথেষ্ট। আর মাছ যখন আমি ভাজছিলাম তখন ওই মাছের মধ্যে অল্প একটু ডিম পেয়েছিলাম। তো এই ডিমটা আমি আবার ফ্রিজে রাখি নাই, কারণ ফ্রিজে আবার রাখলে দেখা যায় যে এটা টেস্ট থাকবে না, কেমন যেন হয়ে যায়, গন্ধ গন্ধ করে। তো আমি যে মাছ ভাজি করেছিলাম যে তেলটাতে, ওই তেলটাতেই এই মাছের ডিমটা আমি রান্না করে নিয়েছি, কারণ ওই তেলটা তো এমনিতেই কালো হয়ে গেছে, ওটা আবার কি করব। ওই জন্য ওই তেলে আমি এই মাছের ডিমটা রান্না করেছি। তো যাই হোক, এখানে আমি মাছের ডিম রান্না করা শেষ। আর যেই সময় আমি একটু ভিডিও করব বা একটু ছবি উঠাবো, ঠিক সেই সময় কারেন্ট চলে গেছে, একদম ঘর অন্ধকার। পরে আমি তো মানে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে এরকম ভিডিও করেছি, তাও সব কিছু করতেই পারিনি।